নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে যে রেসিপিটা আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি সেটা হলো কাঁঠালের দানার সন্দেশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে কিছুটা কাঁঠালের দানা এই যে কেটে আমি এটা কিন্তু সিদ্ধ করে উপরে যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব ভালোভাবে। তারপরে কিভাবে সন্দেশটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। ভালোভাবে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই যে পুরো মিহিন করে নিয়েছি। আর এখন এটা পাত্রে ঢেলে নেব। সন্দেশটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। ঘিটা গলে যাওয়ার অপেক্ষা, গলেও গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা কুচিয়ে রাখা কাজু আর কিশমিশ। এটা একটু ভালোভাবে আমি ভেজে নেব। কাজু আর কিশমিশটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন পেস্ট করে রাখা কাঁঠালের দানাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালোভাবে কিন্তু এটা আমি নেড়ে চেড়ে নেব ঘিয়ের সাথে। বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি ঘিয়ের সাথে। এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ। মিষ্টিতে একটু লবণ জাতীয় পড়লে তাতে কিন্তু ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এবার ভালোভাবে আমি দুধের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। আজকে কিন্তু দুটো জিনিস খুব অসময়ে করে দেখাচ্ছি। এক হচ্ছে কাঁঠালের দানা দিয়ে এই সন্দেশটা, আর হচ্ছে এই সন্দেশটা যে আমি মিষ্টিটা দেব সেটা হচ্ছে নলেন গুড়। নলেন গুড় দিয়ে কিন্তু আজকে মিষ্টিটা বানাবো। তো এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ফ্রিজে রাখা নলেন গুড়। আমি ডিপে সবসময় কিন্তু এটা দিয়ে রাখি, মানে স্টক করে রাখি। আমি প্রায় ভিডিওতে বলেছি যে আমি অসময়ে কিন্তু এই জিনিসগুলো করে থাকি স্টক করে করে রেখে। আর একটু লাগবে, আপনারা কিন্তু এটা চিনি দিয়ে করতে পারেন, যেহেতু এখন পুজো চলছে, পুজো স্পেশালি কিন্তু এই সন্দেশটা আমি করে দেখাচ্ছি। আর এই নলেন গুড় দেওয়ার ফলে কিন্তু ভীষণ ভালো হবে সন্দেশটা খেতে। ভালোভাবে ঘন করে নেব ফুটিয়ে।
এটা কিন্তু অনবরত নাড়াতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে গেলে, পুড়ে গেলে আর ভালো লাগবে না সন্দেশটা খেতে। এখন এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা এলাচ, এতে ভালো ফ্লেভার আসবে সন্দেশটা থেকে। সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে মানে জ্বালিয়ে নেওয়ার পরে এটা পাক চলে এসেছে সন্দেশে। সন্দেশটা যেরকম করে আমি বসাবো সে পাকটা কিন্তু চলে এসেছে। এই যে আর একটুখানি নাড়াবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সময় থাকতে থাকতে যখন কাঁঠাল ওঠে তখন কাঁঠালের দানা দিয়ে আপনারা এরকমভাবে সন্দেশ বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন। এখন হয়ে গেছে, নামিয়ে ঢেলে দিচ্ছি একটা থালাতে। সুন্দরভাবে থালার উপর বসিয়ে কিন্তু আমি এই যে সেট করে নিয়েছি। এখন 1 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দেবো। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে তারপরে কেটে দেখাবো সন্দেশটা কেমন হয়েছে। 1 ঘন্টা বাদে ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন সন্দেশটা কেটে দেখাচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর খুব সুন্দরভাবে কিন্তু এটা শক্ত হয়ে গেছে। একটা উঠিয়ে দেখাচ্ছি, এই যে কত সুন্দরভাবে কিন্তু হয়েছে। প্রত্যেকটা এরকমভাবে টুকরো করে নেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।